কাটো। এ কত সাইজ দাদা?
4 কিলো।
4 কিলো সাইজের একেবারে রুই মাছ। আরে রে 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 রে, হালকা সুজি, সুজি দেখা যাচ্ছে ওখানে, হালকা সুজি এসছে। কাটো মধু, মধু কাটো, মধু। হ্যাঁ দাদা লোকাল নাকি দাদা? টোটন দা লোকাল? হ্যাঁ
লোকাল মাছ,
লোকাল মাছ। দেখুন
লোকাল মাছে এত টেস্ট হবে না।
লোকাল না তাহলে এটা? না লোকাল না, লোকাল মাছের টেস্ট হবে না দাদা বলছে, লোকাল মাছের টেস্ট হবে না। কালার দেখুন, এই যে হচ্ছে কালার, রুই মাছের কালার সুন্দর, মাছের কোয়ালিটি বেশ ভালোই। লিবীয় রোহিতা বিজ্ঞানসম্মত নাম, ত্রিকাপ জাতীয় মাছ, বাঙালির অত্যন্ত প্রিয় একটি রুই মাছ। কাটিং চলছে, টোটনদা সুন্দর করে পিস করবে। দেখি পিসটা দেখাচ্ছি আপনাদের। করো পিস করো, পিস করো। দেখুন মাঝখানে ফেলে দিচ্ছে, আশপাশ ছাড়িয়ে তারপরে পিস হবে। এই যে রুইয়ের মাথাটা কাটিং হচ্ছে, রুইয়ের মাথাটা সুন্দর করে কাটিং চলছে। নাও পিস করো, পিস করো, ঝমাঝম পিস হচ্ছে।
আমি বিষ খাই, একটু একটু তেল।